হ্যালো নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজ তোমাদের অধ্যায় তিনের যে বীজগাণিতিক রাশি যে অধ্যায়টি রয়েছে সে অধ্যায় থেকে তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুইয়ের উপর যে সৃজনশীলগুলো হয়, সেই বোর্ড প্রশ্ন যে সৃজনশীলগুলো থাকে সেই সৃজনশীলের ওপর তোমাদের আজকে ক্লাস নেব, যার ফলে তোমরা এই ক্লাসটি দেখার পর তোমাদের সৃজনশীল থেকে সকল প্রকার কনফিউশন বা সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো দেখো যে তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুইয়ের যে কয়টা সূত্র এবং অনুসিদ্ধান্ত রয়েছে এবং সেইগুলো আমরা কিভাবে প্রয়োগ করব সেগুলোর উপর ডিপেন্ড করে আমরা সমাধান বের করব। তো এগুলো শুরু করি আমরা। তো দেখো যে আমরা প্রথমত আমরা প্রথমত A plus B whole square, A plus B whole square, এইটার আমরা প্রথমত জানি সূত্র, তাই না? সূত্রটা কি ছিল যে A square plus twice A B plus B square. Okay, এইটা আমাদের কি বলতো, এইটা আমাদের সূত্র। ওকে, এইটা আমাদের কি সূত্র। তো এই সূত্র থেকে আমরা একটা অনুসিদ্ধান্ত লিখতে পাই, সেটা হলো A minus B whole square plus four A B plus four A B, এইটা আমাদের কি অনুসিদ্ধান্ত। ওকে, তো দেখো এই যে তোমাদের সূত্র আর এইটা হলো অনুসিদ্ধান্ত। তো similar A minus B whole square সমান A square minus two A B plus B square, এইটা আমাদের সূত্র এবং অনুসিদ্ধান্তটা কি A plus B whole square minus four A B, A plus B minus four A B. তো এগুলো মনে রাখার নিয়ম আছে, সেই টেকনিকটাও আমি তোমাদের দিয়ে দিব। তো দেখো এরপরে তোমাদের আরও একটি সূত্র A square minus B square এবং আরেকটি অনুসিদ্ধান্ত A square plus B square. Okay, তো A square minus B square এইটা এইটা হচ্ছে সূত্র আছে, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এর দুইটা অনুসিদ্ধান্ত রয়েছে। আমরা অঙ্ক বিশেষে আমরা এই দুইটা অনুসিদ্ধান্তকে প্রয়োগ করব। ওকে, তো A square minus B square সমান লেখা যায় A plus B into A minus B, A plus B into A minus B. R A square plus B স্কোয়ারের একটা অনুসিদ্ধান্ত A plus B whole square minus twice A B, A minus B whole square plus twice A B. এখন এখান থেকে আমরা যদি কনফিউশন তৈরি করি, অবশ্যই কনফিউশন তৈরি হবে। ওকে, তো আমরা কনফিউশনগুলোকে দূর করব। ওকে, কনফিউশনগুলোকে দূর করব। তো দেখো ভালো করে মনে রাখবা, আমি এইটাকে এ এইটা বি, তাই না? এ এবং বি। তো মনে রাখবা যে এর আগে কত আছে বলতো সংখ্যা সহগ ওয়ান, বি এর আগে কত আছে ওয়ান, ওয়ান ওয়ান। আমরা হচ্ছে সমস্যা করি এই যে অনুসিদ্ধান্ত, এই যে অনুসিদ্ধান্ত এবং এই যে অনুসিদ্ধান্ত, এই চারটা অনুসিদ্ধান্তে আমরা কনফিউশন তৈরি করি। আর এইটা আমাদের সূত্র, ওকে, এটা আমাদের কি সূত্র। তো অনুসিদ্ধান্তে কনফিউশন তৈরি হয় কোথায়? এই যে আমি বললাম না একটু আগে ওয়ান এবং এই যে ওয়ান, দেখো তো এখানে দুইটা সংখ্যা সহগ আছে, তাহলে ওয়ান ওয়ান যোগ করে আমরা কত পাচ্ছি বলতো? ওয়ান ওয়ান যোগ করে পাচ্ছি টু, তার উপর স্কোয়ার করলে কত হয় চার, করলে কত হয় চার। এই যে দেখো তো আমাদের এখানে কত হচ্ছে ফোর এবি, কত হচ্ছে ফোর এবি। সেম ভাবে এখানে ওয়ান, এখানে ওয়ান, আমি বলেছি দুইটাকে যোগ করতে, বিয়োগ চিহ্ন আছে, এটা আমাদের মানে প্রয়োগের উপর বা ভেদ অঙ্কের উপর, ওকে। তো এখানে দেখো যে ওয়ান ওয়ান যোগ করে কত করবো আমরা ফোর এবি, ওকে। এখন এইখানে দেখো যে এখন এই অনুসিদ্ধান্ত আমাদের কনফিউশন তৈরি হয় এইটা, এই যে এইটা আর এইটা, তাই না? এইটু এই চারটাই আমাদের কনফিউশন তৈরি হয়। তো এই এটা দেখলে তোমরা অবশ্যই কনফিউশনগুলোকে দূর করতে পারবা। তো দেখো এখানে যে এখানে ওয়ান আছে, এখানে ওয়ান আছে, যোগ করলে এক এক যোগ করলে কত হয় বলতো? টু হয়। এই যে দেখো আমাদের টু, এই দেখো তো ওয়ান ওয়ান যোগ করলে কত হয়? এই যে আমাদের টু। ক্লিয়ার? এতটুকু মনে রাখবা, যদি এইটুকু মনে রাখতে পারো, বাম পক্ষ এবং ডান পক্ষের যে অনুসিদ্ধান্তগুলো মনে রাখতে পারো, তাহলে এই ফোর এবি আর টু এবির মধ্যে কোনো কনফিউশন হবে না, ওকে। টু এবি এবং ফোর এবির মধ্যে কোনো কনফিউশন হবে না। ক্লিয়ার? এই কয়টা আমরা যখন কোনো অঙ্কের মান নির্ণয় করব, কি বললাম বলো তো, যখন কোনো অঙ্কের মান নির্ণয় করব তখন আমরা সবসময় অনুসিদ্ধান্ত ব্যবহার করব, ওকে, অনুসিদ্ধান্ত ব্যবহার করব। তো আমি তোমাকে এ প্লাস বি দিয়ে দেখিয়েছি, মনে করো এবার এ প্লাস বি দিয়ে না দেখিয়ে আমি তোমাকে বললাম এ প্লাস ওয়ান ভাগ এ হোল স্কোয়ার, ওকে। তাহলে এ কে আমি এখানে এ, দেখো এর জায়গায় এ কল্পনা করেছি আর বি এর জায়গায় ওয়ান ভাগ এ কল্পনা করেছি। তাহলে বি এর জায়গায় কি কল্পনা করেছি? ওয়ান ভাগ এ। তাহলে A plus B whole square, কি বললাম? A plus B whole square, okay. তাহলে দেখো তো A plus B whole square অনুসিদ্ধান্ত কি লিখেছিলাম? এই যে অনুসিদ্ধান্ত, তাই না? এখানে লিখছিলাম কি বলতো? A minus B whole square plus four A B, four A B. যেভাবে আমি এ বি লিখছি সেইভাবে লিখলাম, শুধু এর জায়গায় এ বসিয়েছি, বি এর জায়গায় ওয়ান ভাগ এ বসিয়েছি, ওকে। তো এখন তুমি এখান থেকে মনে রাখবা কিভাবে যে প্লাস মাইনাস, তো মনে রাখবা যদি এ প্লাস বি হয় তাহলে প্লাস আছে মাইনাস মনে রাখবা, মাইনাসের পর plus minus plus, okay, minus plus minus. এই যে যেমন দেখো তো এখানে মাইনাস প্লাস মাইনাস, ক্লিয়ার? আমরা চিহ্ন কখনো ভুল করব না, আমরা কখনোই চিহ্নটাকে ভুল করব না। এখন এই যে আমাদের অনুসিদ্ধান্ত মনে করো এইটাকে আমি আবার আরেকটা অনুসিদ্ধান্ত দিলাম এ মাইনাস ওয়ান ভাগ এ হোল স্কোয়ার, কি বললাম? এ মাইনাস ওয়ান ভাগ এ হোল স্কোয়ার, এইটা অনুসিদ্ধান্ত কি হবে?
এ প্লাস ওয়ান ভাগ এ মানে A plus B whole square minus four A B, four A B. তো তোমাকে দিল যে এইটা এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার মানে A square plus B square, যেভাবে শিখেছি সেভাবে করবো। ওকে, তাহলে বলো তো কী হবে, এ এখানে প্লাস আছে, একবার আমরা কি হবে প্লাস এরটা হবে টু এ বি, একবার কি হবে মাইনাসেরটা হবে, একবার কি হবে মাইনাসেরটা হবে। ওকে, তো প্লাস কখন হবে মাইনাস কখন হবে, আমরা এটা থেকে কি শিখতেছি বলো তো, দুইটা শিখতেছি তাই না? আমরা এইটার অনুসিদ্ধান্ত কয়টা শিখতেছি, দুইটা। আমরা কখন প্রয়োগ করব, যখন আমরা একটা প্রশ্ন দেখব যে প্রশ্নে দেওয়া আছে এ প্লাস বি নয়তো A minus B. Okay, A plus B নয়তো এ মাইনাস বি। যদি এ প্লাস বি এর মান দেওয়া থাকে তবে আমরা এ প্লাস বি এরটা ফেলবো, যদি এ মাইনাস বি দেওয়া থাকে এ মাইনাস বি এরটা ফেলবো। ওকে, ক্লিয়ার? তো আমরা এই অঙ্কগুলোর, এই সূত্রগুলোর, এই অনুসিদ্ধান্তগুলোর প্রয়োগ আমরা আস্তে আস্তে আসবো। তো প্রথমত এগুলো বেসিক সম্পর্কে ক্লিয়ার করে নাও। এরপরে যে তিন পয়েন্ট একের এইটুকু জানলে তোমার তিন পয়েন্ট একের কোনো অঙ্ক আটকিবে না। তিন পয়েন্ট দুইয়ের যে যেগুলো রয়েছে, তো দেখো যে তিন পয়েন্ট দুই আমরা তিন পয়েন্ট দুইয়ের একটা সূত্র রয়েছে A plus B, A plus B whole cube. কি বললাম ওটাকে বলো তো, A plus B whole cube, আর একটা আছে A minus B whole cube. Okay, A plus B whole cube আর একটা রয়েছে A minus B whole cube. এই দুইটা হলো সূত্র। ক্লিয়ার? আর অনুসিদ্ধান্ত, অনুসিদ্ধান্ত দেখো A cube plus B cube, A cube minus B cube. কি বললাম বলো তো, A cube plus B cube, A cube minus B cube, এই দুইটা হলো অনুসিদ্ধান্ত এবং উপরের দুইটা হলো সূত্র। ক্লিয়ার? তো এখন এই দুইটা সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো মনে রাখবো ভালোভাবে। আর আরেকটা জিনিস তোমাদের বলি যে পরীক্ষায় তোমাদের এমসিকিউতে আসে অভেদ বলা হয় যে ধরো একটা যেমন বললাম A plus B whole square সমান A square plus two A B plus B square, A square plus two A B plus B square, এইটা কি অভেদ? অবশ্যই অভেদ, কারণ কি আমরা জানি A plus B কি A plus B whole square ভাঙালে কি পাই, A square plus two A B plus B square পাই। ওকে, মানে বাম পক্ষ ডান পক্ষ যদি সমান হয় তবে সেটা কি হবে, অভেদ হবে। মনে রাখবো এটা এমসিকিউর জন্য। ওকে, তো দেখো A plus B whole cube সূত্র A cube plus three A square B plus three A B square plus B cube. Clear? এটা হলো আমাদের সূত্র। এখন A minus B whole cube সূত্র সেম, শুধু এইখানে মাইনাস হবে এইখানে মাইনাস হবে। কি বললাম বলো তো, এইখানে মাইনাস হবে ওখানে মাইনাস হবে। তো দেখো A cube minus three A square B plus three A B square minus B cube. Clear? এই হলো আমাদের সূত্র। এরপরে অনুসিদ্ধান্ত দুইটা রয়েছে A cube plus B cube এবং A cube minus B cube.
তো দেখো এখান থেকে A cube plus B cube, যদি তুমি এখানে প্লাস পাও এখানে দিবা প্লাস, যদি এখানে মাইনাস পাও এখানে দিবা মাইনাস, এই দুটো মনে রাখবা তাহলে যথেষ্ট। ওকে, তাহলে A plus B whole cube সূত্র বলো, A plus B whole cube আর এটা A minus B whole cube, clear? এটা হলো প্রথম টেকনিক। তাহলে A cube plus B cube থেকে মনে রাখবো যে A plus B whole cube, এখানে প্লাস, এটা মনে রাখবো plus, plus minus minus three A B into A plus B into A plus B. Okay, এটা same A minus B whole cube plus three A B into A minus B into A minus B, clear? Into A minus B, A minus B whole cube plus three A B into A minus B, clear? এইটুকু মনে রাখবা। যত ধরনের আমাদের আপাতত যেগুলো সমাধান করব সকলগুলো সমাধান আমাদের সমাধান হয়ে যাবে। ওকে, তো এখন দেখো এরপরে আমরা এখন এই যে তোমাদের এখানে তিনটা টাইপ লিখছি। ওকে, সৃজনশীলে কি টাইপের প্রশ্ন হয়, সৃজনশীলে কোন টাইপের প্রশ্ন হয়, এখানে তিনটা টাইপ, এখানে একটা টাইপ ফোর দেওয়া আছে, চারটা টাইপ প্রশ্ন করা হয়েছে। এই চারটা টাইপ থেকে আমরা যদি সমাধান করি দেখব যে আমরা অনবরত প্রশ্নগুলো সমাধান করতে পারছি। এরপরে টাইপ ফাইভ সিক্স সেভেন সাতটা টাইপের প্রশ্ন আছে, তিন পয়েন্ট এক, তিন পয়েন্ট দুই এর, তিন পয়েন্ট এক এবং তিন পয়েন্ট দুই এর তিনটা টাইপের প্রশ্ন শিখলে আমরা বোর্ডে অবশ্যই প্রশ্নগুলো সৃজনশীলগুলো কমন পাবো। ওকে, তো দেখো এখান থেকে <clears throat> type one, type ওয়ানে দিয়েছি যে A square minus two root six A plus one is equal to zero, A square minus two root six A plus one is equal to zero. এই যে আমাদের টাইপ ওয়ানের প্রশ্ন। তো টাইপ ওয়ানের প্রশ্ন এছাড়াও আরও কিছু করা যায় সেটাও করে দেখাবো। তো দেখো এখান থেকে এই প্রশ্নটাকে আমরা প্রথমে বা ইউজ করলাম। ওকে, তো এখন দেখো এখান থেকে আমরা এই যে এই স্কোয়ার আছে না, এই এই স্কোয়ার বাদে যে চলক থাকবে সে চলক সংখ্যা চলক সংখ্যক যে সংখ্যা থাকবে সেটাকে আমরা ডান পক্ষে পার করব। দেখো তো এই স্কোয়ার বাদে চলক আছে এখানে এ আছে না, তাহলে এইটাকে আমরা কি করব, ডান পাশে পার করব। ওকে, তাহলে দেখো তো এখানে আছে কি এই স্কোয়ার, এই যে আমাদের plus one is equal to, দেখো তো আমরা জানি যে মাইনাস যদি বা সমানের বাম পক্ষে থাকে ডান পক্ষে যা কি হয় প্লাস হয়, গুণ থাকলে কি হয় ভাগ হয়। ওকে, এবং বিপরীত প্রক্রিয়া চলমান, বিয়োগ থাকলে যোগ, ভাগ থাকলে গুণ। তাহলে দেখো এখানে এ পাশে এসে কি হবে two root six A, two root six A. এখন আবার সেমভাবে দেখো এখানে two root six A A আছে না, এটা কি অবস্থায় আছে বলো তো, টু রুট সিক্সের সাথে গুণ অবস্থায় আছে, কি অবস্থায় আছে গুণ। তাহলে এ স্কোয়ার প্লাস ওয়ান এর সাথে এটা কি হবে ভাগ হবে, এটা কি হবে বলো তো যে ভাগ হবে। ক্লিয়ার? তাহলে এটা কি হলো এখানে এসে ভাগ হলো। এই হলো আমাদের অঙ্কের টাইপ ওয়ানের অবস্থা। এই টাইপের যতগুলো অঙ্ক পাবা সবগুলো সেমভাবে করবা। আমি বেশ কয়েকটা অঙ্ক তোমাকে দিচ্ছি, দেখো মনে করো যে P square plus three A plus one is equal to zero, এই টাইপের প্রশ্ন। এই টাইপের যতগুলো প্রশ্ন থাকবে, এই যেটা আছে না এটাকে কি করব আমরা এই পাশে পার করব, করে এ সরি এখানে থ্রি এ লিখে দিয়েছি, থ্রি পি হবে। ওকে, তাহলে এখানে পার করে কি করব, পিটাকে যে গুণ অবস্থা সেই পাশে নিয়ে এসে কি করব, ভাগ করব, সবগুলো সেম ভাবে। তাহলে দেখো যে এখন এখানে একটু ভাঙ্গানোর নিয়মটা ভালোভাবে ক্লিয়ার দেখবা যে আমরা কখনো যদি এইরকম অঙ্ক পাই এ প্লাস বি ভাগ সি অথবা এ ভাগ বি প্লাস সি, দেখো এখানে ভালো করে বুঝবা এটাকে। ওকে, তো যদি এইভাবে থাকে আমরা এটাকে এ প্লাস এ ভাগ সি প্লাস বি ভাগ সি, আর এটাকে আমরা কখনো আবার এ ভাগ বি প্লাস এ ভাগ সি, এইভাবে যেন আমরা কখনো না ভাঙাই, তাহলে অবশ্যই সেটা কি হবে বলতো, ভুল হয়ে যাবে। ওকে, কখনো ভুল হয়ে যাবে, জিরো পাবো পরীক্ষায়। কখনো আমরা হরকে প্লাস থাকুক না কেন এটাকে ভাঙাইতে পারবো না, আমরা এটা লবকে ভাঙাইতে পারবো। কারণ এই কারণটা হচ্ছে এখানে দেখো তো সি আর সি থেকে আমরা লসাগু কি করতে পারি, লসাগু সি। তাহলে এই যে সি আছে না, লসাগু আমরা যেটা পাবো সেটা হরের সাথে ভাগ হবে, হয়ে লব যেটা থাকবে সেটা বসবে এ, সি সি কাটা যাবে, লবের সাথে এ প্লাস বি ভাগ সি, এই যে আমাদের এ প্লাস বি ভাগ সি। তাহলে এইভাবে আমরা অঙ্কটাকে কি করবো এবার ভাঙ্গাইব। ওকে, আমরা এইভাবে অঙ্কটাকে ভাঙ্গাবো। তাহলে দেখো তো এখানে কি পাই আমরা, এ স্কোয়ার নিচে দেখো তো এ প্লাস ওয়ান ভাগ এ সমান টু রুট সিক্স সমান টু রুট সিক্স বা ওকে, দেখো তো এখানে আমরা একটা নিয়ম শিখেছিলাম যে A to the power M A to the power N is equal to, অথবা শিখেছিলাম যে A to the power M ভাগ A to the power N. আমরা সূচকে শিখেছি যে সূচকে, ওকে আমরা সূচকে শিখেছি যদি চলক দুইটি সেম হয়, কি বললাম, চলক দুইটি সেম হয় তবে পাওয়ার দ্বয়ের যোগ হয়। ওকে, চলক দুইটি সেম হলে পাওয়ার দ্বয়ের যোগ হয়, আর যদি ভাগ অবস্থায় থাকে তাহলে গুণ অবস্থায় চলক সেম হলে পাওয়ার দ্বয়ের যোগ, এবং ভাগ অবস্থায় চলক যদি সেম থাকে পাওয়ার দ্বয়ের বিয়োগ। ওকে, তাহলে দেখো তো এখানে কি হবে, চলক সেম সেজন্য পাওয়ার দ্বয়ের যোগ, এবার চলক সেম সেজন্য পাওয়ার দ্বয়ের কি হবে বিয়োগ। ক্লিয়ার? এইটুকু অংশ মনে রাখবা। তাহলে এখানে কি আছে দুই, এখানে এর উপর কোনো কিছু নাই মানে কি শূন্য আছে কি না, এর উপর কিছু নাই মানে ওয়ান আছে, অবশ্যই এর উপর কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে সেটা ওয়ান এ হয়। ওকে, ওয়ানটা আমাদের ওখানে হচ্ছে থাকে না, ওকে অদৃশ্য অবস্থা থাকে। তাহলে এ জিরো করলে কত হয়, আমরা কি শিখছি, A to the power zero করলে ওয়ান হয়, অর্থাৎ তোমার উপর যদি মাথার উপর শূন্য করে দিই তোমার মান কত ওয়ান হয়। পৃথিবীর যাবতীয় কোনো কিছুর উপর শূন্য করে দিলে তার মান কত ওয়ান। তাহলে এখানে দেখো তো এখানে এক আছে, তাহলে দুই থেকে এক বাদ দিলে কত হয় এক, যোগ ওয়ান ভাগ এ সমান সমান টু রুট সিক্স। এই জন্য এখানে থাকলো একটা এ। ওকে, দুইটা থেকে এক বাদ দিলাম, এ টু বিয়োগ এক সমান সমান এ ওয়ান, এ ওয়ান মানে এ, এই কাজটাই আমি এখানে ক্যালকুলেশনটা করলাম। তাহলে এ প্লাস ওয়ান ভাগ এ পাইছি, মানে দেখো তো আমরা এ প্লাস বি পেয়ে গেছি, তাই না?
তাহলে আমরা এ প্লাস বি পেয়ে গেছি। তাহলে এই অঙ্ক থেকে আমরা কি পাইলাম বলতো? এখান থেকে আমরা পাইলাম এ প্লাস বি সমান টু রুট সিক্স। এর পরবর্তীতে যেসব ক্যালকুলেশন আমরা A square plus B square বা A plus A minus B whole square অথবা A cube plus B cube যে সকল সমাধান করব সবগুলো পরবর্তীতে করব। এখন আবারও তোমাদের ভাঙ্গানোর নিয়মগুলো শিখিয়ে দিচ্ছি। এরপরে দেখো টাইপ টু, আমাদের টাইপ ওয়ানগুলো এই সিস্টেমে যতগুলো অঙ্ক আছে সবগুলো এক সিস্টেমে করবো। টাইপ ওয়ানের অঙ্ক সবগুলো এক সিস্টেমে কমপ্লিট হয়ে যাবে। Okay, type two, type two দেখো তো এখানে আসছে কত, পি স্কোয়ার সমান three plus two root two. Okay, P square সমান কি লেখা আছে three plus two root two. এখন আমি দেখো টাইপ টু এর এই একটার সাথে আমি আরও অঙ্ক করে দিব, সবগুলো সেমভাবে ক্যালকুলেশন করা যাবে, সবগুলো সেমভাবে। তো দেখো যে আমরা এখান থেকে এই যে পি স্কোয়ারটা আছে না, এইটাকে আমরা পি স্কোয়ার রাখবো এবং এইটাকে A plus B whole square অথবা A minus B whole square সূত্র করব, যে কোনো একটাতে রূপান্তর করব। কি বললাম? যে কোনো একটা, A plus B whole square নয়তো A minus B whole square. তো আমরা এ প্লাস বি হোল স্কোয়ারে করবো না এ মাইনাস বি হোল স্কোয়ারে করবো সেটা ডিপেন্ড করবে আমাদের অঙ্কের এই যে অংশটুকুর উপর, যেখানে রুট খুঁজে পাওয়া সেই অংশটুকুর উপর। ওকে, যদি এখানে প্লাস চিহ্ন থাকে তবে করব আমরা প্লাস, যদি মাইনাস থাকে করব আমরা মাইনাস। তো এখন দেখো যে অঙ্কটাকে আমি আরেকবার লিখি, পি স্কোয়ার সমান three plus two root two, P square সমান three plus two root two. Okay, তো দেখো এখানে আমি অঙ্কটাকে এইভাবে লিখলাম দুই যোগ এক, কি বললাম বলো তো? দুই যোগ এক। দেখো তো দুই আর এক যোগ করলে কত হয়? তিন হয়। আমরা এই যে তিন পেয়েছি। এখন আমরা সূত্রে কি জানি বলতো? টু এ বি, এ বলতে কত এখানে মনে হচ্ছে দুই, বি বলতে কত মনে হচ্ছে এক, তাই না? অবশ্যই। তো এখন এই প্রশ্নে এখন এই প্রশ্নে দুই দুগুণ কত হয়? চার হয়, কিন্তু আছে কত? Two root two. আর এ বলতে কত আছে? কিন্তু আমরা সূত্র কি করব? A square plus two A B plus B square, A square plus two A B plus B square. A square কি করা আছে এখানে? এ স্কোয়ার। ওকে, তাহলে এ স্কোয়ার বললে যদি আমরা এখানে এ এর জায়গায় দুই লিখি, দুইয়ের উপর স্কোয়ার করলে কত হবে? চার। কত হবে? চার। তিনের চাইতে কি বড় হয়ে যাচ্ছে না? তাহলে আমরা এটা কি করবো, একটু সমতায় নিয়ে আসার জন্য এই যে এটা করে দেব। কি করে দেব? তাহলে দেখো তো রুট টু এর উপর যদি আমরা স্কোয়ার করি, স্কোয়ার আর রুট কাটা, তাহলে থাকলো কত? দুই থাকলো। কত থাকলো আমাদের? দুই। ওকে, তাহলে দেখো তো আমরা যদি এখানে আমরা কত পাইলাম? দুই পাইলাম। আর এখানে যদি একের উপর স্কোয়ার করি তাহলে কত পেলাম? দুই আর একে তিন, ওই যে আমাদের তিন মিলেছে। তাহলে এর জায়গায় আমরা লিখছি কত বলো তো? রুট টু। তাহলে এখানে করে দাও রুট টু। তাহলে দেখো তো দুই একে দুই আর এই যে রুট টু, তাহলে রুট টু রুট টু মিলেছে। এরপর দেখো তো আমরা এটাকে A square plus two A B plus B square, তাহলে আমরা কি পাইলাম বলো? A plus B whole square. তাহলে এটার মান কত পেলাম? পি স্কোয়ার সমান A plus B whole square. এখন আমরা যে এই যে আমরা পুরোটাই যে এইগুলো ভাঙ্গানো শিখবো সম্পূর্ণটাই লগের অংশ থেকে। ওকে, সম্পূর্ণটা কই থেকে শিখবো? লগ থেকে শিখবো। তাহলে এখানে আমরা শিখেছিলাম যে যদি মনে করো A to the power M সমান B to the power M, যদি কখনো এইভাবে চলক থেকে চলক ডিফারেন্ট কিন্তু যদি সূচকগুলো সেম হয় তাহলে দুইটা সূচককে আমরা ভ্যানিশ করে দিতে পারি, অর্থাৎ এ ইকুয়াল টু বি লিখতে পারি পারি ওকে, তাহলে এখানে স্কোয়ার আর এই যে স্কোয়ার দুইটা কি করে দেবো আমরা? ভ্যানিশ করে দেবো। তাহলে পি সমান আমরা কত পাবো? Root two plus one. P সমান কত পাইলাম? Root two plus one. Clear? এই হলো আমাদের পি এর মান। তাহলে এখান থেকে আমরা পি এর মান পাইলাম, তাহলে এখান থেকে আমরা কার মান পাইলাম? পি এর মান পাইলাম। এখান থেকে পাইলাম পি এর মান কত? Root two plus one, root two plus one. কিন্তু আমরা প্রশ্নে এই যেমন এ প্লাস বি বের করেছি না, তাহলে এ প্রশ্নে আমরা পি প্লাস ওয়ান ভাগ পি বের করব আর পি মাইনাস ওয়ান ভাগ পি বের করব। ওকে, পি প্লাস ওয়ান ভাগ পি বের করব আর একটা পি মাইনাস ওয়ান ভাগ পি বের করব। তো পি এর মান যদি আমরা রুট টু প্লাস ওয়ান পাই, তবে তবে ওয়ান ভাগ পি এর মান দেখো তো আমি কি করেছি, ওয়ানের সাথে পি কে কি করেছি, ভাগ করেছি, তাহলে root two root two plus one এটা লিখতে পারি। তবে যদি এইভাবে লিখে দিয়ে আসো তাহলে তোমার অঙ্কটা পরীক্ষায় কী হবে? অবশ্যই ভুল হবে, কারণ আমরা এইটাকে আমাদের মনের আন্দাজে লিখতে পারি। যদি আমরা এই অংশটা তৈরি করি, একটা আমাদের নিয়ম আছে, হ্যাঁ, তো যখন আমরা নিচে যে সংখ্যাটি লিখব তার ভেতরে যে সংখ্যা চিহ্ন থাকবে, মনে করো এখানে প্লাস আছে, তার বিপরীত চিহ্ন বিশিষ্ট সংখ্যা লিখতে হবে। তাহলে বিপরীত চিহ্ন বিশিষ্ট সংখ্যা কি? রুট টু মাইনাস ওয়ান। আমরা লবে যেটা লিখবো হরেও সেটা লিখবো, লবেও যেটা লিখবো হরেও সেটা লিখবো। যদি এখানে থাকতো মাইনাস তবে এখানে হয়তো প্লাস প্লাস, ক্লিয়ার? তবে হয়তো এটা কি প্লাস, মনে থাকবে। তাহলে এইবার দেখো তো এই যে অঙ্কটাকে আমরা এইটাকে আমরা এবার এ বলতে পারি, এইটাকে বি বলতে পারি, এইটাকে এ বলতে পারি, এটাকে বি বলতে পারি। তাহলে দেখো তো A plus B A minus B, আমরা একটু আগে শিখে এসেছি যে into A plus B into A minus B, শিখেছি না A plus B into A minus B, A plus B এটা আমরা শিখে এসেছি A square minus B square সমান A plus B into A minus B. তাহলে দেখো তো নিচে এ প্লাস বি, তাহলে এটা কি শিখেছি A square minus B square, তাহলে এ বলতে কত রুট টু, আর বি বলতে কত ওয়ান, বি বলতে কত ওয়ান। ওকে, ওয়ানের সাথে এটা গুণ করলে যেটা আছে আমাদের সেইটাই সমাধান, যেটা আছে আমাদের সেইটাই সমাধান। তাহলে এখানে কি লিখবো রুট টু মাইনাস ওয়ান, নিচে দেখো তো স্কোয়ার রুট কাটা যায়, তাহলে থাকলো কত টু, একের উপর স্কোয়ার করলে এক, তাহলে উপরে থাকলো কত রুট টু মাইনাস ওয়ান, দুই থেকে একবার দিলে এক, তাহলে এই যে এক নিচে লেখার প্রয়োজন আছে, লেখার প্রয়োজন নেই, তাহলে রুট টু মাইনাস ওয়ান। তাহলে দেখো তো এই প্রশ্নটাতে আমাদের ওয়ান ভাগ পি এর মান কত root two minus one, one ভাগ পি এর মান কত পাইলাম রুট টু মাইনাস ওয়ান। তো এইগুলো আমাদের অঙ্ক দেখলে অ্যান্সার বের করা যায়, শুধু সময় লাগবে মাত্র তিন সেকেন্ড। তো এমসিকিউ নিয়মে সেটাও শিখিয়ে দেবো। তো দেখো এখন আমরা ওয়ান ভাগ পি এর মান পাইছি কত রুট টু মাইনাস ওয়ান। তাহলে আমরা যদি করি এইটা পি প্লাস ওয়ান ভাগ পি, দেখো তো পি এর মান কত পেয়েছি root two plus one, root two plus one, আর ওয়ান ভাগ পি এর মান পেয়েছি কত root two minus one, P minus one ভাগ পি, পি এর মান পেয়েছি রুট টু প্লাস ওয়ান, আর ওয়ান ভাগ পি এর মান পেয়েছি কত দেখো তো root two minus one, root two minus one, কিন্তু তার আগে চিহ্নটা কি মাইনাস, তাহলে এখানে চিহ্ন হবে কি মাইনাস, মাইনাস মাইনাসে প্লাস, মাইনাস মাইনাসে প্লাস। ওকে, তাহলে দেখো তো বিপরীত এই যে প্লাস ওয়ান মাইনাস ওয়ান কাটা, তাহলে এখানে রুট টু এখানে রুট টু। মনে করো তোমাকে শেখানো হলো যে এ প্লাস এ, দেখো তো এ প্লাস এ দুইটা চলক সেম, তাহলে তুমি লিখবা কি টু এ। তাহলে এখানে রুট টুকে তুমি এ কল্পনা করো, এটাকে এ কল্পনা করো, এ যোগ করলে কি হবে two A, two A, A বলতে আমি কোনটা বলেছি রুট টু, ক্লিয়ার? এরপরে এইটা দেখো রুট টু, এই যে রুট টু কাটা, তাহলে ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু, ওয়ান ওয়ান যোগ করলে কত হয় টু, তাহলে পি প্লাস ওয়ান ভাগ পি এর মান কত হলো টু রুট টু, আর পি মাইনাস ওয়ান ভাগ পি এর মান কত এলো টু। ক্লিয়ার? এতটুকু অংশ ভালোভাবে বোঝা গিয়েছে। এখন আমি তোমাকে বললাম যে অঙ্ক দেখলে তুমি সাথে সাথে অ্যান্সারগুলো করতে পারবা, তো সেইটার তোমাকে একটু ম্যাজিক ট্রিক্স দিব। দেখো যে আমি তোমাকে দুই থেকে তিনটা অঙ্ক দিলাম, মনে করো এর মান root over six plus root over seven, মনে করো যে এম সমান root over three plus root over two. Okay, ভালো করে বুঝবো অঙ্কটাতে root over three plus root over two, আর একটা দিয়েছি root over six plus root over seven. আমি তোমাকে বললাম যে প্রশ্ন থেকে এ প্লাস ওয়ান ভাগ এ কত, এ মাইনাস ওয়ান ভাগ এ কত। এখানে বললাম এম প্লাস ওয়ান ভাগ এম কত, এম মাইনাস ওয়ান ভাগ এম কত? শুধু অঙ্কটার দিকে দেখবা, দেখবা যে তিন সেকেন্ডের মধ্যে তুমি নিজে অ্যান্সারটা করতে পারছো। ওকে, তো এখন আমি তোমাকে আগে ট্রিক্স দেখাবো ওয়ান ভাগ এ বের করার নিয়ম। কি বললাম? ওয়ান ভাগ এ, এখানে ওয়ান ভাগ এম। শুধু অঙ্কটার দিকে দেখবা ভালো করে। ওকে, ফোকাস দাও এখানে। দেখো তো এখানে root six plus root seven আছে, এখানে root three plus root two আছে। এখানে ছোট সংখ্যা আগে দিয়েছি, এখানে বড় সংখ্যা আগে দিয়েছি। ওকে, এই জায়গাটাই শুধু ভালো করে ফোকাস দিবা। তাহলে এর মান যেটা পাবা, কি বললাম, এর মান যেটা পাবা, তাহলে বড় সংখ্যা তুমি সবসময় আগে দিবা এবং ওয়ান ভাগ এর মানটা চিহ্ন যদি এখানে প্লাস থাকে এখানে হবে মাইনাস। কি বললাম? চিহ্ন যেখানে থাকবে সে তার বিপরীত চিহ্ন হবে মাইনাস। তাহলে এখানে ওয়ান ভাগ এম এর মান কত হবে বলো তো? Root three minus root two. ধরো তোমাকে একটা অঙ্ক দেওয়া হলো যে P is equal to P is equal to দেওয়া হলো ধরো root seven minus root six, তাহলে ওয়ান ভাগ পি এর মান কত কি হবে বলো তো? আমি কি বললাম? শুধু চিহ্নটা কি হবে? পরিবর্তন হবে। চিহ্নটা কি হবে? পরিবর্তন হবে। ওকে, এটা তোমাকে আমি ওয়ান ভাগ পি, ওয়ান ভাগ এ এবং ওয়ান ভাগ এম, মানে ওয়ান ভাগ ধরো একটা সংখ্যা দেওয়া হয়েছে চলো, তার ওয়ান ভাগ বের করার নিয়মটা বললাম। এবার তোমাকে আমি বলবো এ প্লাস বি অথবা এ মাইনাস বি বের করার নিয়ম, যেটাকে এ প্লাস ওয়ান ভাগ এ, এ মাইনাস ওয়ান ভাগ এ বের করার নিয়ম বলবো। দেখো এখানে ভালো করে আমি যখন এখানে যোগ করব, এখানে চিহ্নটা কি রয়েছে? যোগ। যখন যোগ করব দুইয়ের সাথে বড় সংখ্যাটা গুণ করব। দুইয়ের সাথে বড় সংখ্যা বলতে রুট সিক্স না রুট সেভেন? অবশ্যই রুট সেভেন। অঙ্ক সমাধান শেষ, এতটুকুই। আমি বিয়োগ যখন করব তখন দুইয়ের সাথে ছোট সংখ্যা গুণ করব। দুইয়ের সাথে ছোট সংখ্যা হচ্ছে রুট সিক্স। ক্লিয়ার? বোঝা গেছে? এইভাবে। তাহলে পরেরটা সেমভাবে যোগ করেছি, মানে দুইয়ের সাথে বড় সংখ্যা গুণ করব, যখন বিয়োগ করব তখন দুইয়ের সাথে ছোট সংখ্যা কি করব? গুণ করব। বোঝা গেছে কি? ওকে, এখন এইভাবে তুমি এইভাবে যে সমাধানগুলো যত প্রশ্নের